বদলের বাংলাদেশে প্রতিনিয়ত আক্রমণের শিকার সংখ্যালঘুরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সেই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ। তার উপর বদলের বাংলাদেশে অবমাননা করা হয়েছে ভারতের জাতীয় পতাকাকে। ত্রিপুরা থেকে যাত্রী নিয়ে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে যাওয়ার সময় শ্যামলী পরিবহনের একটি বাসের উপর এক প্রকার আক্রমণ করা হয়। বাসের অভ্যন্তরে থাকা যাত্রীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এই সকল ঘটনার পরিপ্রেক্ষিতে রবিবার আখাউড়া চেকপোস্টে প্রতিবাদে সরব হয় রাজ্যের অটো চালকরা। অটো চালকদের বক্তব্য, প্রতিদিন বহু বাংলাদেশি নাগরিক আখাউড়া চেকপোস্ট দিয়ে ভারতে আসে। তারা বাংলাদেশি নাগরিকদের অতিথির ন্যায় সম্মান করে, অথচ বাংলাদেশি সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে। সেই দেশে সংখ্যালঘুরা বাঁচার জন্য আর্তনাদ করছে। তাদের দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করা হোক।
আমরা বলতে চাই যে বাংলাদেশে যে ইউনূস সরকারের কাছে আমরা বলতে চাই যে আক্রমণ চলছে, ইউনূস সরকার যাতে এগুলি বন্ধ করত। আমরা বাংলাদেশের থেকে যে মানুষগুলি আসে, আমরা ইন্ডিয়ার ভিতরে কি সমাদর করি, তাদেরকে আদর করি, একদম রেসপেক্ট করি। আমাদের বিভিন্ন হোটেলে, আগরতলা শহরের বিভিন্ন হোটেলে জামাই আদরের মতন তারা থাকে। তারা আইলে আমরা অতিথি আপ্যায়নের মতন আমরা সেবা করি, খুব ভালোভাবে তাদেরকে ব্যবহার করি।